হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি যে যেখান থেকে আজকের ব্লগ দেখছো সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই খুব ভালো আছি। মারুফাস কিচেন ব্লগে সবাইকে স্বাগত বন্ধুরা। আশা করছি আজকের ব্লগ তোমাদের খুবই ভালো লাগবে। প্রথমেই বলি, আজকের দিনটা আমি জীবনেও ভুলতে পারবো না, কারণ আমার সঙ্গে যে দুর্ঘটনাটা ঘটেছিল, আমি জানি যে এটা যেন কোনো মা মার সাথে বা কারোর সাথে না ঘটে। তাই আজকের ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা, তোমরা ব্লগটা দেখতে থাকো। প্রতিদিনের মতো আজকের সকালটাও ছিল আমার কাছে খুব ব্যস্ত সকাল। সকাল থেকে উঠেই তড়িঘড়ি কাজ, কোনো রকম রান্নাবান্না করে নিয়েছিলাম, কারণ আজকে যাব মেয়ের স্কুল অডিশনের জন্য। তো সেই নিয়েই সকাল সকাল ঘুম থেকে ওঠা, আর ঘুম থেকে উঠে কিন্তু সমস্ত কাজে হাত লাগানো। এখন বাজে ওই পৌনে সাতটার মতো বন্ধুরা। পৌনে সাতটা থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। অনেক সকালে উঠেছি, তখন সাড়ে পাঁচটা বাজে, অনেক কাজ এগিয়ে নিয়েছি। তো চলো একটু চা বসাই, সিমরার পাপা তো উঠে পড়েছে, একটু চা বসিয়েছি, চাটা খাবো, খেয়ে তারপর যাব মানে রান্না বান্না করব। তো চলো আজকের মানে একদম সিম্পল মানে রান্না বান্না করে নেব, যেহেতু সিমরাকে নিয়ে আজকে যেতে হবে আর আমার বাড়ি থেকে অনেকটাই দূরেই যেতে হবে, তো সেই জন্য বেশি দেরি করব না, কারণ ওখানে একটা টাইমিংয়ে পৌঁছাতে হবে আমাকে। তো সেই ভাবছি যে একটা ভাত তরকারি করে নেব। তো দেখো এখানে দুই কাপ চা করে নিয়েছি। আর সকাল সকাল এরকম হালকা হালকা ঠান্ডা এখন যদিও আমাদের এদিকে, আমি জানি গ্রামের দিকে এখন যারা আছেন তারা মানে অনেকটাই ঠান্ডা আর কি অনুভব করছে, কারণ আমরা শহরে আছি বলে ঠান্ডাটা এখনও কিন্তু সেইভাবে পাইনি। এখনও পর্যন্ত মানে আমাদের বাড়িতে ফ্যান চলছে, এরকম ব্যাপার। তো চলো দেখো আমি এখানে মৌরি জল রাতে ভিজিয়ে রেখেছিলাম, চিয়া সিড এই সমস্ত খাবারগুলো আমি একটু খেলাম, সিমরার পাপাও খেলো, খেয়ে তারপরে পাঁচ সাত মিনিট পরে আমরা চা খেয়ে মানে নাস্তা কমপ্লিট করলাম। তো তারপর দেখো সিমরার পাপা তো ব্রেকফাস্ট করে দিয়েছিলাম, আজকেও ওটসের আর কি অমলেট করে দিয়েছি, তো ও খেয়ে সিমরা খেয়ে চলে গেছে। আর আজকে আমি রান্না বান্না করবো। আর হ্যাঁ, সিমরাকে স্কুল থেকে আনার পর আমি গিয়েছিলাম ওখানে অডিশনে। তো চলো এখন আমি কাপড়গুলো আগে মেশিনে দিয়ে দিয়েছি। মেশিনে কাপড়গুলো আগে দিয়ে দিলে কি হয়, এই মেশিনটাই তো আবার পঞ্চাশ মিনিটের নিচে মানে নেই আর কি। ওই মেশিনটা যেমন পনেরো মিনিট ছিল, পঁয়ত্রিশ মিনিট ছিল, কিন্তু এটাতে ওরকম নেই, তিরিশ মিনিট আছে, সেটাতে কোনো কাপড় আর কি মানে ইয়ে হবে না, জাস্ট ধোয়া হবে। তো সেই জন্য এখানে আমি পঞ্চাশ মিনিটে কাপড় দিই বলে তাড়াতাড়ি করে আগে মেশিনটা চালিয়ে দিই। আর মেশিনটা সরানো এখন খুব মানে কষ্টকর ব্যাপার হয়ে দাঁড়িয়েছে, কারণ এখনও স্ট্যান্ডটা এসে পৌঁছায়নি, রবিবারে আসবে। তো স্ট্যান্ডটা এলে খুবই সুবিধা হবে। বললাম একটু চা খাবো জানো, বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। আর সকালে উঠে চান ধান করে নিয়েছি সমস্ত কাজ করে, তো সেই জন্য একটু ঠান্ডা লাগছে। তো এখন একটু আমি চা খাবো, চলো একটু রোদ্দুরে বসবো আর একটু চা খাবো, খেয়ে তারপর রান্না বান্না করবো।
তো এখন আমি একটু চা খাচ্ছি আর ভাবছি আজকে কি রান্না করব, শর্টকাটে কি হবে, আর মেয়েকে নিয়ে যাব, কোন স্কুল ভালো হবে, কি হবে, মানে এইসব চিন্তা ভাবনা করতে করতে আমি কিন্তু চাটা কমপ্লিট করলাম। তো চলো চা খাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, এখন এবার আমি বেডরুমটা গুছিয়ে নেব। তো বেডরুমটা গোছানোর জন্য আমি চলে এসেছি বন্ধুরা। চলো বেডরুমটা গুছিয়ে নিই, নিয়ে তারপরে বাড়িঘরের মানে যে সমস্ত আসবাবপত্র আছে ওগুলোকে একটু মুছমুছি করে নেব। তো চলো যেই কথাটা তোমাদের সঙ্গে শেয়ার করব বলে প্রথমেই বললাম সেটা আগে তোমাদের সঙ্গে শেয়ার করি। সকাল সকাল উঠে নাস্তা, ঘর বাড়ি পরিষ্কার করা, রান্না বান্না করা সবই তো মানে এই পর্যন্ত সবই ঠিক ছিল বন্ধুরা। মনটাও বেশ ভালো ছিল, কারণ আজ মেয়ের ভবিষ্যতের জন্য একটা খুব বড় বিশেষ দিন ছিল। সব কাজ কমপ্লিট করে আমরা বের হল তখন বাজে দুটো আড়াইটার মতো। আমি যেদিক যেতে চেয়েছিলাম সেটা হলো ডুমুরজলা স্টেডিয়াম। এর আগেও বহুবার আমি ওখানে গেছি টাইম কাটানোর জন্য। আমি সিমরা পাপাও কিন্তু বহুবার সিমরাকে নিয়ে ওখানে গেছি। তো যার জন্য আমার কিন্তু রাস্তাঘাট অনেকটাই জানা ছিল, এমন নয় যে আমার কোনো অচেনা জায়গা। তো যাই হোক, তো আমি তবুও যেন ওদিকটায় যাওয়া আমাদের ক্ষেত্রে একটু অসুবিধা হয়ে যায়, কারণ ওদিকে টোটো মানে রিজার্ভ করে যেতে হয়, মানে টোটো টোটোই শুধু যায়, আর বাস যেটা যায় সেটা হচ্ছে বেলেপোল পর্যন্ত যাবে, তারপরেও কিন্তু আমায় টোটো করে নিতে হবে। তো আমার বাড়ির সামনে থেকে পঞ্চাশ টাকা দিলে কিন্তু টোটো নিয়ে চলে যায়। কিন্তু ওই দিনকে কী হলো, সিমরার পাপা বললো আমি মন্দিরতলায় দিয়ে আসবো তোমাদেরকে, তারপর তোমরা ওখান থেকে একটা টোটো করে চলে যাবে। তো সেই মতোই ও আমাদের মন্দিরতলায় দিয়ে এসেছিলো, আর আমি ওখান থেকেই কিন্তু একটা টোটো করে নিয়েছিলাম। তো মন্দিরতলা থেকে আমি একটা টোটো পেলাম, ওই টোটোটাই আমরা উঠলাম, কিন্তু ওই টোটোওয়ালা পুরোটা যাননি, উনি বেলেপোলে নামিয়ে দিয়েছিলেন। কারণ একটাই ছিল, আর একজন ভদ্রলোক উঠেছিলেন, ওনার সঙ্গে পাঁচ টাকা নিয়ে ঝামেলা হয়ে গেছিলো। তো ওনার সঙ্গে পাঁচ টাকা নিয়ে খুব ঝামেলা হয়ে যায়। উনি বেলেপোলে নামে, তো নামার পর এত ঝামেলা হয়ে যায় যে উনি আমাকে আর নিয়ে ইনডোর স্টেডিয়ামে গেল না। উনি বললেন যে আপনি এখানেই নেমে যান, নেমে অন্য টোটো করে নিন। তো দাঁড়িয়ে থাকতে থাকতে হঠাৎ দেখলাম আর এক ভদ্রলোক আসছেন। আমি যেদিক যাব উনি ওদিক থেকেই আসছেন। টোটোওয়ালাটাকে দেখে আমার বড় অসহায় বলে মনে হয়েছিল। তো উনি আমাকে দেখে জিজ্ঞেস করলেন যে তুমি কোথায় যাবে? তো আমি বললাম আমি ইনডোর স্টেডিয়ামে যাবো, যেখানে অডিশন হচ্ছে ওখানে যাব। তো আপনি কি নিয়ে যাবেন? তো উনি বললেন হ্যাঁ নিয়ে যাব, আপনি উঠুন। তো তারপর উনি ব্যাকে গাড়ি ঘুরিয়ে আমাকে নিয়ে যাচ্ছিলেন। নিয়ে গিয়ে উনি আমাকে ইনডোর স্টেডিয়ামে ছেড়ে দিলেন। তো দেওয়ার পর আমি গিয়ে দেখলাম যে মানে আমি যে আজ ভুল দিনে চলে এসেছি, আজকে কোনো অডিশন নেই, সাত তারিখে আছে আর হচ্ছে সাতাশ তারিখে আছে। তো যাই হোক আমি গেলাম অনেক কষ্ট করে, কিন্তু কোনো কাজ হলো না। তো ভাবলাম যে সামনেই তো ইকো পার্ক আছে, তো সিমরাকে একটু ঘুরিয়ে নিয়ে যাই। তো ইকো পার্কে গিয়ে দেখলাম পার্ক এখন বন্ধ আছে, ওখানে কাজ চলছে, মানে যা ডিসেম্বরের পঁচিশে ডিসেম্বর আর কি খুলবে। তো সেই মতো আমি ভাবলাম যে তাহলে ব্যাক করি। তো আমি যখন ব্যাক করছিলাম, মানে ব্যাকে যখন আসছিলাম, দেখলাম ওই ভদ্রলোক দাঁড়িয়ে আছেন। তাই আমি বললাম, আপনি কি আপনার গাড়িতে করেই তো আমি আসলাম, আপনি এখনও যাননি? বলছে, না আমি যাইনি, আপনি দেখলাম আপনি ওদিকে যাচ্ছেন, তো আমি ভাবলাম যে পার্ক তো বন্ধ আছে, আপনি কোথায় যাবেন, তো নিশ্চয়ই তাহলে ব্যাকে যাবেন, সেই জন্য আমি দাঁড়িয়ে আছি। তাই আমি বললাম ভালোই হয়েছে, কাউদেরকে একটু মন্দিরতলায় আপনি ছেড়ে দেবেন? বল বললো হ্যাঁ ঠিক আছে, আপনি বসুন, আমি মন্দিরতলায় ছেড়ে দেবো। তো তারপর উঠলাম। এবার ওই ভদ্রলোকের টোটোতে করে যখন আমি নেমেছিলাম, তখন কিন্তু ভদ্রলোককে আমি দশ টাকা বেশি দিয়েছিলাম, কারণ ভদ্রলোককে দেখে আমার ভীষণ অসহায় বলে মনে হয়েছিল। আর ওনার জামা কাপড়, উনি এতটাই অসহায়, আর মানে দেখে আমার খুব কষ্ট হয়েছিল। তো ওনার টোটোতে যখন বসলাম, তখন আমার খুব যেন কেন জানি না ওনার প্রতি আমার একটা অসহায় মানে বলে মনে হয়েছিল। তো তাই ওনাকে আমি বেশি না সাহায্য করতে পারলেও আমি ওনার থেকে দশ টাকার রিটার্ন নিইনি। ওনার কুড়ি টাকা ভাড়া হয়েছিল, কিন্তু আমি তিরিশ টাকা ওনায় দিয়েছিলাম। তো উনি আবার যখন দাঁড়িয়েছিলেন, আমি ভাবলাম ওনার টোটোতে করে গিয়ে ওনাকে আরও একটু বেশি টাকা দিয়ে দেবো আমি। তো তারপর ওনার কি বেশ খানিকটা গেলাম, যাবার পরে দেখছি উনি আবার প্যাসেঞ্জার তুলছেন। তা আমি বললাম, কাকু আপনি অন্য দিকের প্যাসেঞ্জার তুলছেন, আর আমার তো যেতে লেট হয়ে যাবে। বললো ঠিক আছে একটু বসো না, মানে বসুন না, আপনাকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে ঠিক ওই দিক থেকে নিয়ে চলে যাবো, একটা শর্টকাট রাস্তা আছে। তো দেখলাম শর্টকাট রাস্তা থেকে ঘোরাতে ঘোরাতে অনেক ঘুরছি আমি, রাস্তার আমি যেই রাস্তায় যাবো ওই রাস্তা আর আসছে না। তারপরে দেখছি মাঝে মাঝে ভদ্রলোক মানে ব্যাগ থেকে একটা বোতল বার করে কি যেন একটা খাচ্ছে, ভাবলাম জল খাচ্ছে। তারপরে দেখলাম উনি ড্রিঙ্ক করছে, আর ড্রিঙ্কের গন্ধটা এত মানে স্মেলটা আসছিল, আমরা আমি আর সিমরা ভীষণ, সিমরাও তো ভীষণ ভয় পেয়ে গেছে, আর আমিও সিমরা ড্রিঙ্ক করছে বলে ভয় পাইনি, কারণ উনি মানে গাড়িটাকে এমনভাবে মানে চালাচ্ছে যে কোথায় কার সঙ্গে ধাক্কা লেগে যাবে, এক মানে আর একটা গাড়ির সঙ্গে একবার ঠুকেই দিত। তো কিছুক্ষণ মানে কিছুক্ষণ সময়ের জন্য আমরা কিন্তু বেঁচে যাই। আর বেঁচে যাওয়ার পরে তারপর আমি ওনাকে বলি যে কাকু একটু ঠিকঠাক চালান, আপনি এরকম করে গাড়ি চালাচ্ছেন কেন, আপনি কি কোনো অসুস্থ, আমি কি নেমে যাব? বলছে না না আপনি বসুন না, আমি তো নিয়ে যাচ্ছি। তো তারপর আমি বললাম যে ঠিক আছে, আপনি এইভাবে গাড়ি চালালে আমি বাচ্চা নিয়ে আছি, আমার তো অসুবিধা হচ্ছে। তো উনি কোনো মতেই শুনলো না। দেখলাম যে উনি আবার একটা অন্য কোন রাস্তায় নিয়ে গেছে, সেই রাস্তায় আমি জীবনে কখনো যাইনি। তা আমি বললাম আপনি এখানে কোথায় নিয়ে এসেছেন, আমি তো এই জায়গাটা চিনিই না, যে আপনি এক্ষুনি গাড়ি দাঁড় করাবেন নাকি বলুন, আমি এই রাস্তা চিনি না, আর আপনার গাড়িতে আমি যাবো না, কারণ আপনি ড্রিঙ্ক করে আছেন। যেই জায়গাটায় আমি মানে চেঁচামেচি করছিলাম ওই জায়গাটায় এক ভদ্রলোক দাঁড়িয়েছিলেন, উনি কিন্তু ওই সময়টাই টোটোটাকে দাঁড় করান।
তারপর ওই ভদ্রলোক আমাকে হেল্প করেন, উনি আমাকে আমার মেয়েকে নামান। আমি তো পুরো মানে ভয় পেয়ে গেছি, ভীষণ ভয় পেয়ে গেছি, কারণ উনি এমনভাবে গাড়ি চালাচ্ছিল যে কোনো মুহূর্তে আমাদের কিছু একটা ক্ষতি হয়ে যেতে পারতো। তো যাই হোক, আল্লাহ আমায় বাঁচিয়েছে। আমি আর আমার মেয়ে নেমে আবার এক অন্য ভালো টোটো টোটো মানে দেখে ওই কাকু আবার আমায় টোটো করে দেন, আমি আবার বাড়ি আসি। আজ একটা জিনিস বুঝেছি যে কারো অসহায় মুখ দেখে তাকে সাহায্য করা উচিত নয়, তার প্রতি দুর্বলতা থাকা উচিত না। জেনে বুঝে নিজের নিরাপত্তা বজায় রেখে এগিয়ে যাওয়াটা সবার ক্ষেত্রে কিন্তু খুবই জরুরি।
আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।